নমস্কার, ইন্ডিয়া নিউস বাংলা আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ঋতশ্রী মজুমদার। ভারত ইংল্যান্ড টেস্ট সিরিজ আপাতত এক এক। রাজকোটের তৃতীয় টেস্ট শুরু পনেরোই ফেব্রুয়ারি থেকে, কিন্তু এখনো পর্যন্ত রাজকোট সহ বাকি তিনটি টেস্টের দল ঘোষণাই করতে পারলেন না নির্বাচকরা। তারই মধ্যে ভারতীয় দল মিনি হাসপাতালের আকার নিচ্ছে, দীর্ঘায়িত হচ্ছে চোটের তালিকা। শ্রেয়াস আইয়ার এবার রাজকোট টেস্ট থেকে ছিটকে যাওয়ার মুখে। বিশাখাপত্তনম থেকে ভারতীয় ক্রিকেটারদের ক্রিকেটীয় সরঞ্জাম পাঠানো হয়েছে রাজকোটে, কিন্তু শ্রেয়াস আইয়ারের কিট রাজকোটে যায়নি, তা পাঠানো হয়েছে মুম্বাইয়ে। শ্রেয়াসের পিঠে যেমন আড়ষ্ট ভাব রয়েছে, তেমনি কুঁচকিতেও যন্ত্রণা অনুভব করছেন। সামনে পা বাড়িয়ে রক্ষণাত্মক শট খেলতে গেলেও শ্রেয়াসের সমস্যা হচ্ছে বলে জানা যাচ্ছে। এই ধরনের চোটের ফলে শ্রেয়াস শুধু রাজকোট টেস্ট নয়, চলতি সিরিজেই আর খেলতে পারবেন কিনা তা নিয়ে বড় প্রশ্নচিহ্ন তৈরি হয়েছে। আজই অজিত আগারকারের নেতৃত্বাধীন নির্বাচক মণ্ডলী ভারতের দল ঘোষণা করতে পারে। সূত্রের খবর অনুসারে শ্রেয়াসকে আপাতত বেঙ্গালুরুর ন্যাশনাল ক্রিকেট একাডেমিতে পাঠানো হবে। ইতিমধ্যেই এনসিএ থেকে শ্রেয়াসের ফিটনেস নিয়ে বিসিসিআই এর কাছে রিপোর্ট পৌঁছে গেছে। গত বছর পিঠে অস্ত্রোপচার হয়েছিল শ্রেয়াসের, খেলতে পারেননি আইপিএল। তবে এবার ফের ফিটনেস নিয়ে সমস্যায় পড়লেও শ্রেয়াস আইপিএল খেলার বিষয়ে আশাবাদী। সর্বভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন সূত্র উল্লেখ করে লেখা হয়েছে, শ্রেয়াস ভারতের টিম ম্যানেজমেন্টকে জানিয়েছেন তিরিশটির বেশি বল খেললেও তার পিঠে অস্বস্তি ও আড়ষ্টতা বোধ করছেন। ফরওয়ার্ড ডিফেন্স করতে গেলে কুঁচকিতেও যন্ত্রণা হচ্ছে। গত বছর অপারেশনের পর এই প্রথম এমন সমস্যা হচ্ছে শ্রেয়াসের। জানা যাচ্ছে শ্রেয়াসকে ইতিমধ্যেই কয়েক সপ্তাহ বিশ্রামে থাকার পরামর্শ দেওয়া হচ্ছে, তাতেই আর চলতি সিরিজে খেলার সম্ভাবনা নেই বললেই চলে। এনসিএতে যেতে হবে আইপিএলে Kolkata নাইট রাইডার্সের অধিনায়ককে। শ্রেয়াস ছিটকে গেলে তার জায়গায় নির্বাচকরা কাকে সুযোগ দেবেন সেটাই এখন দেখার। শ্রেয়াস আইয়ার টেস্টে সাম্প্রতিককালে ছন্দেও নেই। ইংল্যান্ডের বিরুদ্ধে সিরিজে তিনি একটিও অর্ধশত রান পাননি। ফলে বিরাট কোহলি, রবীন্দ্র জাদেজা, লোকেশ রাহুলরা ফিরলে শ্রেয়াস জায়গা ধরে রাখতে পারবেন কিনা সেটাই লাখ টাকার প্রশ্ন। তার উপর তার চোট প্রবণতাও বড় সমস্যা হয়ে দাঁড়াচ্ছে। হায়দ্রাবাদের টেস্টে শ্রেয়াস পঁয়ত্রিশ ও তেরো রান করেন, বিশাখাপত্তনমে করেন সাতাশ ও উনত্রিশ। রবীন্দ্র জাদেজা ও লোকেশ রাহুলও চোটের কারণে বাইরে রয়েছেন। জাদেজা তৃতীয় টেস্টে খেলার সম্ভাবনা কার্যত নেই, তবে রাহুল দলে ফিরতে পারেন। এমনিতে রজত পাটিদারের অভিষেক হয়েছে। সরফরাজ খান রয়েছেন টেস্ট অভিষেকের অপেক্ষায়। রাজকোটে নিরঞ্জন শাহের নামাঙ্কিত স্টেডিয়ামে মুম্বাইয়ের শ্রেয়সের পরিবর্তে মুম্বাইয়ের সরফরাজ একাদশে আসতে পারে বলে চর্চা চলছে। ইন্ডিয়া নিউস বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।